অনেকেই আছেন যারা নিজেদের ফেস শো না করে ফেসলেস ভিডিও বানিয়ে ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে প্রতি মাসে কিন্তু একটা হিউজ পরিমাণ টাকা ইনকাম করছেন। কিভাবে? ভিডিও তৈরি করার জন্য আপনার দুইটা জিনিসের প্রাথমিক অবস্থা প্রয়োজন হবে। একটা হচ্ছে স্মার্টফোন, অথবা যদি আপনার কাছে ভালো বাজেট থাকে তাহলে আপনি ভালো ক্যামেরা কিনে নিতে পারেন। আর দ্বিতীয়টা হচ্ছে একটা মাইক্রোফোন, যেটা আপনার 1000 টাকা থেকে শুরু করে যে মানে বয়া এমনটা 1000 টাকার মধ্যে পাওয়া যায়, মোটামুটি ভালো সাউন্ড কোয়ালিটি। এছাড়াও কিন্তু একদম হায়ার লেভেলের মাইক্রোফোন আপনি পাবেন, যত দামি নেবেন সাউন্ড কোয়ালিটি তত ভালো আসবে। এছাড়াও আরও ইনস্ট্রুমেন্ট লাগবে, বাট প্রাথমিক অবস্থায় এই দুইটা হলেই হয়ে যাচ্ছে। তারপর আপনার যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা গল্প লেখা। এখন গল্পটা কি ধরনের গল্প লিখবেন বা হচ্ছে আপনি গল্পটা কিভাবে লিখবেন, আচ্ছা আমি আপনাদেরকে বলি, গল্প কয়েক ধরনের হতে পারে। একটা ইমোশনাল টাইপের গল্প হতে পারে, আবার ফানি টাইপের গল্প হতে পারে, আবার অনেক গল্প আছে হচ্ছে লাইফ স্টোরি টাইপের গল্প হতে পারে, অনেক ধরনের গল্প হতে পারে। আপনাদেরকে সেই গল্পগুলো লিখতে হবে যেগুলো মানুষের মন ছুঁয়ে যায়, অথবা হচ্ছে ফানি গল্প শুনলে মানুষ হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। সো এই ধরনের গল্প আপনাদেরকে লিখতে হবে। আপনারা তো এই যে গল্পটা আপনাকে লেখার জন্য যদি আপনি নিজে গল্প নাও লিখতে পারেন, বিভিন্ন সিনেমা, বিভিন্ন বই, উপন্যাস বা জোকসের বই থেকে কিন্তু আপনারা গল্পগুলো নিয়ে সাজাতে পারেন নিজের মতো করে। লেখার পর মাইক্রোফোনটা অ্যাড করে আপনাকে এটা রেকর্ড করতে হবে, ভয়েসটা রেকর্ড করতে হবে। এটা ক্যাপকাট দিয়ে করতে হবে, পরে এডিটিং এর সময় আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে বলছি যে আর কি কি লাগবে, আপনারা আমার ভিডিওতে দেখে
করতে হবে এবং এডিট করতে হবে। সো রেকর্ড এবং এডিট দুইটা কিভাবে করবেন সেটা ক্যাপকাট দিয়ে চলুন আপনাদেরকে সেটাই দেখাই। এখন যে কাজটা আপনাদেরকে দেখাবো সেটা কিন্তু আপনার স্মার্টফোন দিয়ে করতে হবে, ঠিক আছে? I mean editing. Editing করার জন্য আপনার গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা লিখবেন ক্যাপকাট, CAPCUT লিখে আপনারা সার্চ করবেন। আপনাদের সামনে ক্যাপকাটের অ্যাপসটুকু চলে আসবে। এটাকে ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর বেশ কিছু পারমিশন চাইতে পারে, সেগুলো
দিবেন। এখন
এই কপিরাইট ফ্রি সাউন্ডগুলো আপনারা কোথায় পাবেন? আপনি যে কোনো জায়গা থেকে সাউন্ড নিলে কিন্তু কপিরাইট ধরবে। এটার জন্য একটা ভিডিও আছে, সেটার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। ইউটিউবের জন্য এক ধরনের সাউন্ড ইউজ করবেন, ফেসবুকের জন্য এক ধরনের সাউন্ড ইউজ করবেন। মানে ফেসবুকের নিজস্ব সাউন্ড আছে সেগুলো, ইউটিউবেরটা ইউটিউবের নিজস্ব সাউন্ড ইউজ করে আপনার ভিডিওগুলো তৈরি করবেন। আপনারা কিন্তু এখনই স্টার্ট করে দিতে পারেন। এভাবে কিন্তু আপনারা ভিডিও যদি রেগুলার দিতে থাকেন, 1 মাস, 2 মাস, 3 মাস ভালো স্টোরি হলে আপনারা দেখবেন যে 2-4টা ভিডিও কিন্তু ট্রেন্ডে চলে গেছে বা ভাইরাল হয়ে গেছে। একটা সময় আপনার চ্যানেল, আপনার পেজ কিন্তু একদম উপরে টপে চলে যাবে এবং আপনি কিন্তু রেগুলার টাকা ইনকাম করতে শুরু করে দেবেন। সো গাইস, এই ছিল মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক